তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস ও প্রশ্নের মান বর্ণন এগুলো প্রকাশিত হয়েছে, তা আমি এক ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। বাংলা, গণিত, ইংরেজি। আপনারা এই ভিডিওটি ডাউনলোড করে আপনার বাচ্চাকে সিলেবাসে দাগিয়ে দিন এবং পরীক্ষা প্রিপারেশন হিসাবে যেগুলো আছে সেগুলো করার চেষ্টা করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি নমুনাপত্র প্রশ্ন এই চ্যানেলে আপলোড করা হবে, আপনারা ততক্ষণ অপেক্ষা করুন।